আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই আনা হচ্ছে আপনাদের জন্য। নতুন প্রতিটা বোরকার প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকা এমব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর ডিজাইনের নতুন colour collection wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রতিটা বোরকা, হিজাব, বোরকা ফুল সেট একসাথে আছে। এগুলো এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। প্রতিটা ডিজাইনে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন সব সাইজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনে সরাসরি ভিডিও, ছবি আমরা দিয়ে থাকি। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর এমব্রয়ডারি কাজ করা নতুন নতুন অনেক ডিজাইন, অনেক কালেকশন আসছে আমাদের। সবগুলো ডিজাইন, সব ধরনের কালেকশনের ছবি ভিডিওর মাধ্যমে দেখানো আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমাদের কিন্তু শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব ধরনের কালেকশন আমরা সেল করি। আমাদের চ্যানেলের প্রতিটা প্রোডাক্ট আপনারা পাবেন। সবগুলো প্রোডাক্টে সরাসরি ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে, ডিটেলসে সব কিছু বলা থাকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো সবগুলোরই কিন্তু ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের হিজাবের, বোরকার ব্যাগ, সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু দেওয়া আছে। সব ধরনের কালেকশনেরই ছবি, ভিডিও সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের কালেকশনের কিন্তু আমরা প্রোডাক্টের সরাসরি ভিডিও ছবি দিই এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন, প্রতিটা বোরকা মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, সব কিছু প্রাইস লেখা আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। সব ধরনের নতুন নতুন কালার কালেকশন প্রতিটা প্রোডাক্টই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। অনেক অনেক নতুন ব্যাগের কালেকশন আসছে, সব ধরনের ব্যাগের ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া আছে, দেখিয়ে দেওয়া হয়েছে।